করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্কটা, দোপাট্টাটা একদম বড় সাইজে পার কমফোর্টেবল হবে এগুলা। প্রাইস থাকছে মাত্রটা, প্রত্যেকটারই কিন্তু রং কষের 100%। প্রাইস থাকছে কত ভাই এটা?
মাত্র
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কটনের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু জমজম সুইস কটনের থ্রি পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
শুরুতে জমজমের ডিজাইনটা আগে দেখাই।
জমজম। আচ্ছা, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে, সাথে কিন্তু ডিজাইন করা থাকছে, লেস করা থাকবে। নিচেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্কটা পাবে। সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের মধ্যে থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে কত?
লং থাকবে 43 ইঞ্চি।
আচ্ছা,
মাত্র 1250 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটু অলিভ টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
এটা আর একটা ডিজাইন আছে,
ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, অনেক সুন্দর এই প্রিন্টটা। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে 38 থেকে 39। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের নামাজে একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250। জমজমের আরো অনেক হিউজ ডিজাইন আছে, আমাদের কাছে ছবি তোলা আছে, কারো লাগলে আমরা সেটা ছবি প্রোভাইড করবো।
আচ্ছা, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা ছবি দিয়ে দিবে।
যারা শোরুমের জন্য বা অনলাইনে বিজনেস করার জন্য হোলসেলে নিতে চায় তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে সর্বনিম্ন দামে পাবে, একদম মার্কেটে সব থেকে কম দামে পাবে।
ওকে, নেক্সট।
এটা আছে আরেকটা ডিজাইন,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন থাকবে। উপরে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কোনো প্রিন্ট নাই, সম্পূর্ণ এমব্রয়ডারি,
কাপড় থাকছে কটনের মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা, ওয়াও, অনেক সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 1000 টাকা। এটা
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এগুলোরও বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার আছে। কয়টা কালার ভাইয়া?
মোট তিনটা কালার এটার মধ্যে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, মানে বেস কালারটা হোয়াইটই থাকবে, উপরে এমব্রয়ডারি গুলো চেঞ্জ হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছে, একদম লুজ ফিটিং এর মধ্যে থাকবে, সাথে কিন্তু এই যে ম্যাচিং প্যান্ট থাকছে।
গরমে সব থেকে আরামদায়ক হবে এগুলো।
এটা থাকছে দোপাট্টাটা, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুপার কমফোর্টেবল হবে এগুলা। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা করে, সুতির মধ্যে কাজ করা ড্রেস, মাত্র 1000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে কত ভাই এটার?
38 39,
38 39। আর প্রত্যেকটা প্যান্টের সাথে কিন্তু কলি করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা করে। হোলসেল নিলে দামটা আরো কমে যাবে,
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটা কমে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা হোয়াইটের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে এটাও। এটা থাকছে দোপাট্টাটা, অনেক সুন্দর এটা। প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 750 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, সম্পূর্ণ রেডি করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা,
ওকে, নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু এই যে নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সে প্যানেল করা থাকছে। এ থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, এমব্রয়ডারি প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত?
মাত্র 800 টাকা। এটা
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার থাকছে। এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এটা থাকছে প্যান্টটা।
প্যান্টের নিচে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ,
ওকে, এটা থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার মধ্যে লাস্ট অন কালার, এটা
আচ্ছা, এই যে এই কালারটাও সুন্দর, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালারগুলো নিয়ে নিতে পারো। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, একদম বিগ সাইজের মধ্যে থাকবে। এই যে বিশাল সাইজের কিন্তু দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
মাত্র মাত্র 800 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা এই যে রাউন্ড শেপে, তাই না?
হ্যাঁ, এটা রাউন্ড শেপের মধ্যে আছে।
এই যে এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ রাউন্ড শেপের মধ্যে পাবে। নিচে কিন্তু এখানে ফাড়া ফাড়া থাকবে।
এটা কিন্তু পকেট করতে, সাইডে পকেট আছে এটার মধ্যে।
আচ্ছা, দুই সাইডে দুইটা পকেট পাবে।
হ্যাঁ, বড় পকেট,
এটা হাফ ব্যান্ড কলার থাকছে, মাঝখানে বাটন ওয়ার্ক করা থাকবে। এটাও কিন্তু তোমরা কটনের মধ্যেই পাবে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটা?
মাত্র 850 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে কালার থাকবে। এটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, অনেক রানিং কিন্তু এই কালেকশনটা। এটা থাকছে প্যান্টটা,
আচ্ছা আচ্ছা,
এটা থাকছে দোপাট্টাটা। এগুলোরও বডি থাকবে 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত।
এই যে এটা থাকছে দোপাট্টাটা।
গরম ইউজ করার জন্য সব থেকে আরামদায়ক হবে এগুলো, মাত্র 850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
এরকম একটা ড্রেস বানাতে গেলেও 500-600 টাকা লাগবে, সুতরাং 850 টাকায় রেডিমেড পাচ্ছে একদম, বানানোর কোনো ঝামেলা নেই।
যার যেটা আচ্ছা, নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। উপরে সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, নিচে প্যানেল পাচ্ছ। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র 750 টাকা এটা,
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইন। এগুলোর বডি থাকবে কত থেকে কত? 38 থেকে?
38 থেকে 44,
আচ্ছা, এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটা থাকছে দোপাট্টাটা।
মাত্র 750 টাকা,
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু তোমরা প্যানেল পাচ্ছ, আর একদম বড় সাইজের একটা নামাজে ওড়না পাবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
মাত্র 750।
750 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন, তাই না?
হ্যাঁ, সেম ডিজাইন, সব থেকে ডিমান্ডিং কালার এটা,
অনেক সুন্দর এটা। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটারও নেকের পশনে কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এ থাকবে প্যান্টটা অনেক সুন্দর কিন্তু ফার্স্ট কালেকশনটা। এ থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
এখন একটা আলিয়া কাট দেখাবো, গোল।
ওকে, এটাও রাউন্ড শেপের মধ্যে, তাই না?
হ্যাঁ, পাকিস্তানি লোন কটন ফ্যাব্রিক্সের উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে এই ড্রেসটা,
ওকে, এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু আফগানি স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা শিফনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 1350 টাকা।
এটার প্রাইস থাকবে 1350 টাকা।
38 থেকে 44 পর্যন্ত বডি আছে, লম্বা আছে 45-46,
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এগুলোর বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং কত ভাইয়া এটার? 45।
লং আছে হচ্ছে 45-46।
আচ্ছা, এটা থাকবে দোপাট্টাটা, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ।
এটা আছে আরেকটা কালার,
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
1350 টাকা।
ওকে, তো এই ছিল আছে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।